শীলবান্ধা ঝর্ণা। শীলবান্ধা ঝর্ণা চট্টগ্রাম বিভাগের দীঘিনালা উপজেলায় এক পাহাড়ি গ্রামে লুকিয়ে আছে এই অপরূপ সৌন্দর্যর এই ঝর্ণাটি। এর উচ্চতা আনুমানিক আশি থেকে একশো ফুট। ঝর্ণাটি ঠিক যেন পাহাড়ের বুকে চিনে নামা এক স্বর্গীয় স্রোতধারা, যা এখনও অনেকের চোখের আড়ালে। ঝর্ণার পথটা এত সহজ নয়, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, কোথাও খাড়া ওঠা নামা, আবার কোথাও ঝিরিপথ, আবার কোথাও ঝিরিপথে পা রেখে হেঁটে চলা। কিন্তু একবার যখন কানে আসে সেই পানির গর্জন, তখন হৃদয় কাঁপিয়ে দেয় এক আহ্বান। তার ক্লান্তি আর কষ্ট যেন হারিয়ে যায় মেঘের উপরে। শীলবান্ধা ঝর্ণার পানি এতটাই স্বচ্ছ যেন আকাশে নীল ছুঁয়ে এসেছে। উপরে তাকালে দেখা যায় পাহাড়ের বুক জুড়ে জল গড়িয়ে পড়ছে, ঠিক যেন সৃষ্টিকর্তা হাতে আঁকা এক কবিতা। আশপাশে সবুজ আর সবুজ, কোনো মানুষের কোলাহল নেই, শুধু পাখির ডাক, ঝর্ণার শব্দ আর প্রাকৃতিক নিঃশব্দতা ছন্দ। এখানে আসলে মনে হয় যে এই পৃথিবীতে এখনও কিছু কিছু জায়গা আছে যেগুলোতে প্রকৃতি কথা বলে, শ্বাস দেয় আর ভালোবাসে নিঃশব্দে, নিঃশ্বাসতায়। শীলবান্ধা শুধু একটা ঝর্ণা নয়, এটা একটা অনুভব, এক নিঃশ্বাস ফেলার জায়গা। যারা প্রকৃতিকে ভালোবাসে, যারা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চায়, তাদের জন্য শীলবান্ধা ঝর্ণা এক অনন্য গন্তব্য। পথটা সহজ নয়, মাটির পথ, কখনো পাহাড় বেরিয়ে ওঠা, কখনো পাথরের ফাঁকে পা ফেলে এগিয়ে চলা। তবু একবার যখন কান ছুঁয়ে যায় সেই ঝর্ণার গর্জন, তখন ক্লান্তি যেন হারিয়ে যায় বাতাসে ভেসে। ঝর্ণার জলে সূর্যের আলো পড়লে তৈরি হয় এক ছোট ছোট রংধনু। পানির নিচে দেখা যায় পাথরের গায়ে ছায়া খেলা। এই যেন শুধু জল নয়, এই যেন পাহাড়ের অশ্রু, আনন্দে গড়িয়ে পড়া অশ্রু। শীলবান্ধা শুধু একটা গন্তব্য নয়, এটা একটা অনুভবের জায়গা, যেখানে প্রকৃতি নিজে কথা বলে আর আমরা শুধু চুপচাপ শুনে যাই, মুগ্ধ হয়ে থেমে গিয়ে এক নিঃশ্বাস ভালোবাসে। এটাই শীলবান্ধা ঝর্ণা। শীলবান্ধা ঝর্ণা কিভাবে যাবেন তা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনটা চেক করবেন।